কি ভাবছো ছেলেরা দিয়ে কাজ করাতাছি, উঠানটা ঝাড় দেয়ালাতাছি, এটার পিছনে কিন্তু অনেকটা গল্প আছে। ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবা কি হয়েছে আজকে ছেলেরা দিয়ে কি লিয়ে কাজ করাতাছি। তো শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমিও মোটামুটি তোমরা আশীর্বাদে ভালোই আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করতেছি, রান্নাঘর ঝাড় দিতেছি, ঝাঁটা হাতে নিয়ে ব্লগটা শুরু করতেছি। রান্নাঘরটা আই পড়ছি, ঘরটা ঝাড়টা দিয়ে এখানে টিফিন টাফিন দিয়ে তারপরে আমি ভাত তরকারি রান্না করবো, কারণ অঙ্কুশের স্কুল আছে, অঙ্কুশে যাইতে হইব। আর মোটরটাও চালাই দিছি, ট্যাঙ্কিতে জল নাই এক ফুটও, তো মোটরটা চালাই দিছি। এই ফাঁকে মোটরও চালাই দিলাম, এই ফাঁকে রান্নাঘরে রান্নাঘরটা ঝাড়টা দিয়ে দেখো বস্তার মধ্যে এত বালু হয়, এখানে রান্না করি তো বস্তার মধ্যে অনেক সময় বইয়া বইয়া পাটা মুছি, একদম হাঁটা চলাফেরা করতে করতে উঠানে তো অনেক বালু, পুকু একবার ঘরে যায় আইয়ে যায় আইয়ে যায়, তো এই কারণে বস্তার মধ্যে ওটা বালু হয়েছে। তো রান্নাঘরটা ঝাড়টা দিয়া তারপরে বরঘরটা ঝাড় দিমু, বারান্দা ঝাড়টা দিয়া তারপরে বসাই দিমু দুধ, যেহেতু ছেলে স্কুলে যাইব তো অঙ্কুশও স্কুলে যাবো। আমি যেদিন অঙ্কুশের স্কুল থাকে এদিন একদম তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেই রাবার কাটতে আমি রান্না মানে শুরু হয়ে জায়গা রান্না বসাই দিই, যেহেতু সাড়ে নটা তার স্কুলের গাড়ি আইব। তো এখানে বসাই দিচ্ছি দুধ জাল, দুধ জাল দিয়া পুকুরে আর অঙ্কুশের বাজার থেকে কি গোল গোল ব্রেডের মতো আনছে, এটি স্লাইসের মতো, এটি দিমো, এটি দিয়ে দুধ দিয়ে ভিজাই খাইতে খুব ভালোই লাগে, পুকুও খায় অঙ্কুশও খায়, আমার আমার থেকেও খুব ভালো লাগে। আর দুইটা বোতলে দুধ, আমি পরশু দিন দুধে একটু সুজি জাল দিছিলাম, আর কাঁচা দুধের চা করছি যে দুধের বোতলে একটু দুধ সামান্য দুধ রয়ে গেছে, এটা আর জাল দিছি না, তো এর লেগা দুই বোতল দুধ। আর মোটরটা তো চালাই দিছি, মোটরটা ট্যাঙ্কি ফুরে গেছে, তো ফিল্টারে তো জল দিছি না, তো এই ফাঁকে আবার ফিল্টারেও জল দিয়ে নিলাম। তো আমার দুধ তো হয়ে গেছে গা, অঙ্কুশের আর পুকুরে দুধ দিয়ে নিতেছি, টিফিন দিয়ে দিতেছি। তো আমি এখন ব্রাশ করে তারপরে আমিও টিফিনটা খামো। আর আমি কিন্তু রান্না মানে আমি রান্নাটা চাপাইয়া দিয়া সংসারে অন্যান্য আরও কাজ করি, এমন না যে কাজ করি করিয়া করিয়া সেটা এরপরে লাস্টে সব কিছু গুছগাছ করে তারপর রান্না করি, এইভাবে কিন্তু আমার রান্না না। যেদিন অঙ্কুশের স্কুল থাকে সেদিনকা একদম আমি রান্না বসাই দিয়ে মনে করো ভাত বসাই দিয়ে বা তরকারি কষাইয়া ঝোল টোল দিয়া সেটা ওই সিদ্ধ হইতে হইতে আমি অন্যান্য আরও কাজ করি। তো এ ফাঁকে আমি আয়া পড়ছি, টিফিন খাইতাম, মুখ টুক দিয়ে লাইছি। আর বেলা এখন বাজে মনে করো আটটার মতো বাজে। তো অঙ্কুশে কইতাছে স্কুলে নাকি যাইতো না, কালকে নাকি ড্রাইভারে কইছে আজকে যাইতো না। আসলে স্কুলে ঠিকই যাইবো, অঙ্কুশের মানে একটু ফাঁকিবাজি করণের ইয়া ধান্দা, মানে স্কুলে যাওয়ানোর ইচ্ছা নাই। তো গাছ থেকে ওই দিনকা তো অনেকটা শীতের বাইগন মানে বুট বেগুন পারছি, তো একদিন রান্না করছি ভাজি, আজকেও ভাজি রান্না করবো আলু দিয়া, আলু দিয়া পেঁয়াজ দিয়া কাঁচা লঙ্কা দিয়া আর হলুদ মরিচ দিয়া আমি একদম হালকাভাবে লাড়াই এলাম। এভাবে সিম্পলভাবে রান্না করতে ভালো লাগে। আর এখানে চাবি নিতাছি, আর বেলা বাজে সাড়ে আটটা, এখনও দেখো মুরগির খোয়ারটা ছাড়ছি না। আর ওয়েদারটা দেখো দারুণ লাগতাছে, একদম একটু একটু সূর্য উঠছে। আর এখনো দেখো কলা গাছটি এখনও কাটছি না, কলা গাছটি কাটলাম দুইটা রাইখা, দুইটা বা তিনটা রাইখা কলা গাছটি কাটলাম। আর হাঁস মুরগি, হাঁস তো নাই মুরগি, আর পাঁচটা মুরগি বেচে লাইছি। মরকের খোয়ারটা দনের সময় লেবারের মিস্ত্রি খরচের টাকা আসিল না, তো পাঁচটা রাতা মরক আসিল বড় বড় এক কেজির মতো, পাঁচটা মরক বেচা মরকটির বেচা সেটা তারপরে পেমেন্ট দিছি লেবাররারে।
এখানে মুরগি ছেড়ে দিছি, আইয়া আদা টাদারও দিয়ে দিলাম। আর কালকে শোন বিকালের দিকে আমি, বিকাল বলতে কালকে দুপুরে স্নান করছি যে বিকালে কাপড় চোপড়টি ভালো করে শুকাইছেও না, তো একটু আদা তুলসী আদা শুকনা এটি আবার রোদ্র দিয়ে দিতেছি। আর এই পাকে তো সীতার বেগুন ভাজি বয়ে দিছি, চুলার আঁচটা একটু কমাইয়া ভাজি বয়া দিয়ে মরক ছাইরা তারপর এখানে কাপড় চোপড় মেলা হয়ে যেতেছে। আর এই পাকে তো ভাজিটা হইতেই আছে। তো ভাজিটা হইতে হইতে আমি আমি ভাবছি আজকে তো ভাত তো আছেই, ঠান্ডা ভাত সবাই খাই এলাম ও ভাজি দিয়ে। আর রাত্রে একটু মাছের ঝোলের তরকারি আছে, আর রানমু মোচার তরকারি। কলার থুর তো কাটতে অনেকটাই সময় লাগে, তো আমি রান্না বান্না করিয়া তারা লাস্টে খাওয়া দাওয়া হইয়া সারলে তারপর দুপুরের দিকে ভাত রান্না করবো। তো মোচা কুটতে এত বিরক্ত লাগে, একদম হাত টাত কষে কালা হয়ে জায়গা। আর মোচারি আসিল কি ছোটো ছোটো, দেখো দেখতে কি কিউট একদম। মানে আমরা বাড়ি ঘরে বাড়ি ঘরে তো আগে মোচা কিনতাম না, এখন তরকারি বাজারে একদম মানে পাওয়াই যায় না, সব কিছু কিনতে লাগে। তো এই ফাঁকে আমি তরকারিটা কুইটা সেটা বয় দিছি। আর অঙ্কুশে কয় স্কুলে যাইতো না, এই কারণে ঘুরতে গেছে, আর পুকু এদিক দিয়ে যে ঠাকুর করে গেছে। তা আমি তরকারি রান্না বাদ দিয়ে তারে আসি চাইতাম, আগে তারে নিতাম আসি, কারণ ঠাকুর ঘরে ইনভার্টার আছে, কারেন্টের জিনিস আছে, কোন সময় কিতা ধরে। দেখো এখানে একদম নারকেলের যে নারকেল কোরআন টুরানি সব একদম ধরে আলজাল করে আলা জিনিসপত্র এলোমেলো করে রাখে। তো আমার একটা তরকারিটা রান্না হয়ে গেছে। এই দেখো সীতার বেগুন ভাজা তরকারি, আজকে একটু সিম্পল খানা, একদম সিমসাম রান্না করছি। আর ভাত তো আছেই, ভাত দিয়ে সবাই সকালবেলা হয়ে যাবে, একটু মাছের ঝোলও আছে। তো ততক্ষণ অঙ্কুশে কইতাছে স্কুলে যাইতো না। আমি তুই স্কুলে যাইতি না, স্কুলে না যাইয়া তুই বাড়িতে এইভাবে মোবাইল টিপবি, ঘুরবি গাড়বি, এইভাবে কি হয়? আইসত বাড়িতে এবার কাজ কর, স্কুলে যখন মিস করবি এবার কাজ করতে হবে বাড়িতে। দেখো এগারো বছরের বয়স হয়ে গেছে, মেয়েরা কিন্তু অনেকটাই মারে হেল্প করে কাজ করে, কিন্তু ছেলেরা করতেছে না। আমি মনে করি মেয়ে ছেলে দুজনের একটু কাজ বাড়ি ঘরে কাজ করানো দরকার। তা আমি একটু ক্যামেরা করতে একটু সরম পাইয়া লাইছে, গেছে গা এদিকে বা লুকিয়ে গেছে গা। তো এরা কালকে তো মিস্ত্রি কাজ করছে, অনেকটি বাস টাস হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া সাইডা এবার রান্না বসাই দিছি, মানে ভাত বসাই দিছি। ভাতটা হয়ে গেলে গা শেষ। আজকে একটা ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে পাশে থাকো। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। পরের ভিডিওতে দেখা হবে।